ডেক্সি ধোয়া পানি দিবার যে একটু বেশি পড়ে গেছে গা। আস্তে আস্তে এটা ডেক্সি, এই আমার দিকে তাকান, এইদিকে তাকান। দর্শক প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা চলে আসছি গাজীপুর জেলার শেষ প্রান্তে কুমুন বাজার, গাজীপুর সদর, গাজীপুর। তা আমরা এখানে অনেক আগে অনেক দুধ বিক্রি হয়, তা আমি শেষ টাইমে চলে আসছি। এই যে দেখেন বড় ভাই, এটা আপনার কি গরুর দুধ? এটা কি গরুর দুধ? আরে ভাই একটু আগ পাস করো, কি গরু এটা? আগায় আসেন। দেশি গরুর দুধ পরীক্ষা করব, অনুমতি দিচ্ছেন?
বেশ, হ্যাঁ। পরীক্ষা করেন। হ্যাঁ।
আলহামদুলিল্লাহ। আপনারা একটু রাস্তাটা ছেড়ে দিন বড় ভাইরা, একটু দয়া করে রাস্তাটা ছেড়ে দিন, তাহলে আমি এখন এটা পরিমাপ করি। একটু মুখাটা আপনি একটু দাঁড়ান, কাছে আসেন আমার, একটু মুখাটা খুলেন। দুটো ফ্রিজে রাখছিলেন তাই না বাবা? ক্যামেরার সামনে আসেন না, তুমি এখানে আসো, একটু আগায় আসো, আগ পাস করবা। আচ্ছা দেখা যাক দর্শক প্রিয় বন্ধুরা, এই বাজারে মাত্র দুইজন ব্যক্তির দুধ আছে, আমরা দুইটাই পরীক্ষা করব।
হ্যাঁ।
যদি দুইটাই ভালো হয়, এই যে দেখেন আমি বরাবর দুইটা বালতি নিয়ে আসছি ইনশাআল্লাহ। আর যদি কি হয় না হয় আমরা পরিমাপ করলেই বুঝতে পারবো ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, দেশি গরুর দুধ দুটা ফ্রিজে ছিল, আমি মেশিনটা ছেড়ে দিলাম, আগে আমি দেখি পরে ক্যামেরায় দেখাই। দেশি গরুর দুধ তাই না? হ্যাঁ, দেশি গরুর দুধ 25% আছে। দেশি গরুর দুধ হিসাবে ফ্রিজে রাখছেন, সেই ক্ষেত্রে মাপ আসার কথা 30%। এদিকে দেখাও ক্যামেরা এখন। দর্শক বন্ধুরা, মাপ আসছে 25%, দাগটা সই সই। এখানে কি আছে? অল্প পরিমাণ দেখা যায় নাই, আমি দেখাই দিই ক্লিয়ার করে।
ফ্রিজ আছে।
হ্যাঁ দেখা গেছে ক্লিয়ার। এটার মধ্যে ডেক্সি ধোয়া পানি আছে, কিন্তু বিষয়টা হয়েছে কি, ডেক্সি ধোয়া পানি দিবার যে একটু বেশি পড়ে গেছে গা। তে আপনার কাছে আমার ছোট্ট একটা প্রশ্ন, 1 কেজি দুধের দাম 100 টাকা হোক 50 টাকা হোক যাই হোক, যদি এইখানে আপনি যাই না শুনে 25 গ্রাম পানিও দেন, সেটা কি হালাল হবে না হারাম হবে?
আরাম হবে না, দেওয়া যায়।
এটা কি দেওয়া যাবে? এটা দেওয়া যাবে না। আপনি অল্পতেই পুরস্কার পাইলেন না। যদি খালি ঠান্ডা হিসাবে আপনার মাপ আসবে 30%, দেশি গরুর দুধ 30-35 মাপ আসে, কিন্তু দুধটা অত্যন্ত ঠান্ডা, এর কারণে মাপ আসছে 25%-এরও কম। অর্থাৎ কি, এখানে ডেক্সি ধোয়া পানি দেওয়ার সময় একটু বেশি পড়ে গেছে, পরবর্তী সময় ওইটা আর দিবেন না। আমাদের পাশে আর একটা দুধ আছে, ওইটা আমরা পরীক্ষা করবো। আশা করি পরে বার আসলে পুরস্কার পাবেন, তাই তো?
আরে খবর
ওই ডেক্সি ধুয়ে আর দিবেন না, কন আর দিব না।
আর যান।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হয়ে গেল। আমরা এখন আর একটা পরিমাপ করব। আমি তো আপনারে ওইটা বলি নাই। আপনি কি দুধ বিক্রেতা? আপনি কি বিক্রেতা?
হ্যাঁ, না না, এটার মালিক আমি না।
আপনি মালিক? আপনি মালিক না? তাইলে আপনি বলেন কেন? উনি নিজে মুখে বলতেছে আমি দেখছি দিয়ে দিছি। এটা তো আমি সুন্দর কথা বলছি। আমি বলছি যে আপনি যে একটু দেন, ওটা তো হারাম হবে, আমি তো খারাপ কিছু বলি নাই। তো বাবা ঠিক আছে, আমি তো এই যে কিনে আনছি কার জন্য? আপনার জন্য। 30 ফ্রিজে রাখলে মাপ ভালো আসবে, যদি আপনি ফ্রিজে রাখেন তাহলে মাপটা আসবে 30 প্লাস। আচ্ছা আমরা এখানে আর একটা আছে, দেখি উনি বালতি পাই কিনা। দিনের বেলা আসবো তাই না? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আসেন আসেন, সামনে আসেন। আস্তে আস্তে এটা দেখছি, এই আমার দিকে তাকান, এইদিকে তাকান, এই যে এটা আজকে আমরা ওনাকে বলছি, উনি দেখছেন, আমার দিকে তাকান না উনি, আমরা তো এখানে তর্ক করতে আসি না, আমরা আসছি মানুষকে সতর্ক করতে। এটা একটা পবিত্র জিনিস। উনি দেখছি ধুইয়া দিছে, একটু বেশি পড়ে গেছে, আমি সেটাই বলছি, বাদ দেন, পরবর্তী সময় বলছে ভালো বেচবে, পরবর্তী সময় ভালো বেচবে। আসেন এদিকে আসেন, আসেন, আগে আসেন, আগে আসেন। হ্যাঁ হ্যাঁ, এটা গরম দুধ এখন ছেঁকে নিয়ে আসছে। আপনার লাইটটা একটু অফ করেন ভাই। আচ্ছা আচ্ছা, একটু সাইড দিন বাবাজি। হ্যাঁ, দেখা যাচ্ছে এখানে বাজান আপনার এটা কি গরুর দুধ?
এটা ফ্রিজিয়ান জার্সি।
ফ্রিজিয়ান জার্সি গরুর দুধ। ইনশাআল্লাহ আমরা পরিমাপ করব। এটা গরম তাই না? অনেক গরম। জাল দিচ্ছেন না ছেঁকে নিয়ে আসছেন? জাল দেন নাই নাকি? না, অনেকে আবার জাল দিয়ে নিয়ে আসে। আচ্ছা আচ্ছা, দেখা যাক ফ্রিজিয়ান দুধ। এটা একটু হাতে নেন বাজান, আপনারা দয়া করে রাস্তাটা ছেড়ে দিবেন, ঠিক আছে? আগে আমি পরিমাপ করে দেখি, পরে ক্যামেরায় দেখাই। আলহামদুলিল্লাহ, ইনি পুরস্কার পেয়ে গেছে। এই যে দেখেন, দুধ গরম হিসাবে অনেক গরম, দুধটা অনেক গরম, তারপরেও মাপ কত সুন্দর। আমি দেখাইতেছি ক্যামেরায়। না 30 না 25, অনেক বেশি আছে। ওই যে 30 দেখা যায়, ক্লিয়ার? দেখেন, এটা গরম হিসাবে 25% বেশি, 30% দেখা যায়, ঠিক আছে? এখন এটার মধ্যে এক ফোঁটা পানিও নাই। হাত দেন, দুধটা গরম, দেখছেন কি? গরমে কিন্তু 3% বাদ যায়, তো এখানে আছে 29%। তার মানে কি আপনার গাভীর দুধ অনেক ভালো, আপনি পুরস্কার পেয়ে গেছেন ইনশাআল্লাহ। এটা একটু পরিমাপ করবো সবাই, উনি পুরস্কার পেয়ে গেছে। বাবা ধরেন, হ্যাঁ এটা একটু পরিমাপ করে দেই। এটা তো অনেক ভালো। আবার এটা যদি দুর্নীতি করে দেখি একটু ইনশাআল্লাহ আমরা সবাই দেখি। আলহামদুলিল্লাহ, উনি পুরস্কার পেয়ে গেছে অলরেডি। হ্যাঁ দর্শক বন্ধুরা দেখেন, এই যে
ঠিক আছে, অরিজিনাল দুধ হয়।
হ্যাঁ 30% দেখা যায়। দেখেন ওই যে আমি ক্যামেরা দেখাই এখন, দেখো কাছে নিয়ে আসো, তাড়াহুড়া করা যাবে না, ঠিক আছে? ক্লিয়ার? এই যে ওনার দুটাই ভালো ইনশাআল্লাহ। আমরা আপনাকে পুরস্কৃত করব, আপনাকে সারা পৃথিবী দেখবে। কারণ কি, দুধটা গরম হিসাবে 30% দেখা যায়। যদি এই দুধটা ফ্রিজে রাখতো মাপ আসতো 35%, মানে অনেক ভালো, ফ্যাট সবকিছুই অনেক ভালো ইনশাআল্লাহ। এই যে বাজান, আপনি আপনার কাঙ্ক্ষিত পুরস্কারটি বুঝে নেন। এই যে বাবা হাত দিয়ে দেন তো না, দর্শক প্রিয় বন্ধুরা, এই যে উনি ভালো দুধ বিক্রি করে একটা পুরস্কার পাবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, দুধ একটা পবিত্র জিনিস, আপনারা কেউ গাভীর দুধে পানি দিবেন না, ঠিক আছে? এই বাজারের নাম কি? কুমন বাজার, গাজীপুর জেলার শেষ প্রান্তে একবারে, গাজীপুর সদর, গাজীপুর। ভালো থাকবেন সকলেই, আসসালামু আলাইকুম।